আজকে ছুটির দিন, ভাবছিলাম ঘরে ভালো কিছু রান্নাবাড়া করব, আর ঘুম থেকে উঠেই দেখি অনেক ভারী বৃষ্টি হচ্ছে। আমরা এখন রেডি হয়ে নিচ্ছি, যেহেতু বাইরে বৃষ্টি আগে রেনকোটটা পরে নিতে হবে। আমাদের বাড়ি থেকে চলে যাব এখন শ্বশুর বাড়িতে। ছুটির দিন তো তাই ভাবছি সবাই একসাথে হব আর রান্নাবাড়া আমিই করব ওখানে গিয়ে। বৃষ্টির ভেতরে অনেক বেশি কাদা, রাস্তাঘাট ভালো না, কিন্তু তবুও যাচ্ছি। আমাদের বাড়ির এই সাইডটা একদমই ফাঁকা। আমি যখন বলি যে আমাদের বাড়িটা মাত্র 3 শতক জায়গার উপরে, তখন অনেকেই বলেন এত ছোট জায়গায় এত বড় বাড়ি কিভাবে হলো। এই জায়গাটায় বসে আমি সবসময় রান্না করি। এখানে এই আম গাছটার নিচে, এখানে ওই ঘাসগুলো আমিই দিছিলাম যাতে রান্না করতে বসলে পেছনে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর হয়। ঘর তো আমাদের অনেক বড়, সেটা অনেকবার আমি ভিডিওতে দেখাইছি, তাও আপনারা চাইলে আবার দেখাবো। এখানে দেখেন আমি আলু গাছ লাগাইছি। আমাদের বাড়ির চারপাশে অনেকগুলো গাছ, 15টারও বেশি সুপারি গাছ, নারকেল গাছ, 3টা আম গাছ। এখানে আমি টবে আবার গাছ লাগাইছি। সামনের দিকটাও অনেক বড় উঠান এবং সাইডেও অনেক বড় উঠান। তারপরে দেখেন ওই পাশটা, গেটের ওই পাশেও অনেক বড় জায়গা আছে, ওখানেও টবে আমি গাছ দিছি। তারপর ছাদের উপরেও অনেক রকমের গাছ আছে। দেখতে মনে হচ্ছে না অনেক বড় একটা জায়গা। আমরা ওভাবে সিস্টেম করে করছি যাতে সামনে আবার সাইডে এরকম বড় উঠান থাকে, সামনে গাছপালা অনেক বেশি থাকে। আম গাছগুলোতে মাশাআল্লাহ অনেক আম হয়, আর সুপারি গাছগুলোতে অনেক সুপারি হয়। বৃষ্টিও না খুব বেশি হচ্ছে, এই বৃষ্টির ভেতরে বেরিয়ে যাব। আমাদের তো একটা ঘোড়া আছে, এই ঘোড়ার কারণে আমরা যখন তখন যেখানে সেখানে যেতে পারি, কোনো অসুবিধা হয় না আলহামদুলিল্লাহ। আমার ভাব দেখে মনে হচ্ছে আমিই চালাবো, তাই না? আসলে আমি চালাতে পারি না, একটু ভাব নিচ্ছিলাম। আমার চালানোর তেমন একটা শখ হয় না, না হয় আমি শিখে ফেলতাম এতদিনে। প্রায় অনেকদিন পর আজকে লাকড়ির চুলায় আমি রান্না করতেছি, আর ডাল আর লাউ দিয়ে রান্না করতেছি, আরো অনেকগুলো আইটেম রান্না করব। লাউ রান্না করতেছি, আর এদিকে লাউয়ের শাকও রান্না করব। গতকালকে শাক আর লাউ আমি নিয়ে আসছিলাম এই বাড়িতে, আপনারা দেখছেন। লাউটা রান্না করতে বসিয়ে দিয়ে চুলা তো কমানো যায় না, লাকড়ির চুলাতে রান্না করার অভ্যেস না থাকলে এই একটা অবস্থা হয়। দেখেন পুড়ে গেছে অলরেডি। পুড়ে যাওয়ার সাথে সাথে পাতিলটা চেঞ্জ করে নিছি, তাইলে পোড়া গন্ধটা থাকবে না। এখন লাউ শাকটা শুধুমাত্র আলু দিয়ে বসিয়ে দিচ্ছি। এত বৃষ্টির ভেতরে বাজার করে আনাটাও অনেক কঠিন। এখানে চিংড়ি মাছ থাকলে ভালো হইতো, বাজারে কে যাবে, অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তাই যেভাবে আছে ওভাবে রান্না করে ফেলতেছি। অনেকের কাছে আমি শুনি গাছ আর গাছের ফল নাকি একদিনে রান্না করে খাওয়া যায় না, কিন্তু আমি তো আজকে করেই ফেললাম। আমার শাশুড়ি অসুস্থ থাকায় চুলার পাটার এগুলো একদমই অগোছালো, মানে একটু পরিষ্কার নাই, তো এটা নিয়ে কেউ কিছু বলিয়েন না। গরুর মাংস বসিয়ে দিছি, এদিকে অল্প একটু গরুর মাংস ফ্রিজে ছিল, সেটা রান্না করতেছি। আর আমি যেখানে বসে রান্না করি তার চারপাশটা যদি আপনারা দেখেন অবাক হবেন। রান্নাঘরের পেছনটা দেখেন এরকম খাড়া পাহাড়, যেটা আমি আগেও অনেকবার আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই জায়গায় বসে আমি রান্না করতেছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। এখন যেভাবে আমি মাটির চুলায় বসে রান্না বাড়া করি, এটা আমি আগে পারতাম না, মোটামুটি এখন অনেকটাই শিখে গেছি। তো চুলার পাটটার এগুলো কিভাবে লেপালেপি করায় সেটাও আস্তে আস্তে শিখে যাব, পরিষ্কার করে রাখবো। লাউ ডাল রান্না করছি, সাথে গরুর মাংস রান্না করছি, এদিকে অল্প একটু করলা ভাজিও করছি, আর এদিকে হচ্ছে লাউ শাক দিয়ে আলু দিয়েও রান্না করছি। আমি লাকড়ির চুলায় রান্না করে তেমন একটা অভ্যস্ত না, যার কারণে আমার অনেক বেশি কষ্ট হয়, কিন্তু ভালোবেসে সবার জন্য করার চেষ্টা করি, মোটামুটি যা হয়। ভারী বৃষ্টি তো হচ্ছে, রান্না বাড়া শেষ করে আমরা হচ্ছে কাঁঠাল খেয়ে নিচ্ছি। এরকম শক্ত শক্ত কাঁঠালগুলো খেতে ভালো লাগে, আর বৃষ্টি হইলে তো কাঁঠাল খেতে মজাই লাগে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসতেছিলাম আমাদের বাড়িতে। আর এই বাড়িতে আসতে মন যায় না এই রাস্তাটার জন্য, কিন্তু তারপরেও আসি। বর্ষাকালে রাস্তাঘাট একটু এরকম হবে স্বাভাবিক। তবে এই রাস্তাটা একটু বেশি কাদা না বলেন, কেমন যেন লাগে, কিন্তু কষ্ট করে হইলেও আমি আসি। আর গ্রামের শান্তি এরকমই, গ্রামের শান্তিও আছে, সৌন্দর্য দেখলে ভালো লাগে, কিন্তু শান্তির মধ্যে এইটাও অশান্তি বেশি।